ইয়াসিন আসো আসো।
সুপ্রিয় দর্শক, সবাইকে জানাই মাহে রমজানের পরে ঈদের শুভেচ্ছা। আর বরাবরের মতো চলে এসেছি আমরা সকাল ভোরবেলায় 5টার দিকে ঈদের নামাজ পড়ার জন্য, অর্থাৎ ফজরের আজানের পরপরই আমরা এখানে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছেন এখানে এখনও মানুষ আসে নাই। আর আমরা ঈদগাহের মাঠে বসেছিলাম, অর্থাৎ যেখানে ঈদগাহ সেখানে আমরা যাই নাই। দেখতে পাচ্ছেন দূরে অনেক মানুষ, এখানে কিন্তু আমরা নামাজ পড়তে যাই নাই, ভিতরে আর কি বালু, আর ওখানে গেলে হুমায়রা বালু ধরবে, যার কারণে ওখানে যায় নাই। তো এখানেই সবাই বসে আর কি বেসিক্যালি। তো এখানে সব জায়গায় নামাজ হয়, তো এখানেই নামাজটা আমরা পড়ব। এখানে ওয়েট করছি, আর নামাজ পড়া শেষ করে বাসায় চলে যাব।
হুমায়রা যায় ওর হাতেরটা নিয়ে চলে,
বাসায় যেয়ে লম্বা একটা ঘুম দেব, যেহেতু সারা রাত ঘুমায় নাই। আর এখানে কিন্তু সৌদি আরবে এরকমই হয় যে সবাই বাসায় যেয়ে ঘুমায়, ঘুমের পরে বিকেলবেলা সবাই বের হয়।
হুমায়রা যায় আর একজনের তা নিচ্ছে।
আর আমরা বের হব। আর আমাদের ইদানিং শরীরটা বেশি ভালো যাচ্ছে না, আমার তো জ্বর, ঈদের দিনই জ্বর চলে এসেছে। আর ইয়াসিনের 3-4 দিন ধরে জ্বর ছিল। আর এখানে কিন্তু মাশাআল্লাহ সৌদি আরবের একটা নিয়ম দেখবেন, এখানে বাচ্চারা আসে আর সৌদির মহিলারা এখানে আর কি সবাইকে হাদিয়া দেয় আর কি, ঈদের সালামি দেয়। দেখতেই পাচ্ছেন এই যে আপুটা বসে রয়েছে আর সব বাচ্চাদেরকে ঈদের সালামি দিচ্ছে এবং চকলেট দিচ্ছে, খাজুর দিচ্ছে, একটা করে গাড়ি দিচ্ছে।
থাক তুমি বসো।
বাচ্চারা তো খুবই খুশি। হুমায়রা একটা পেয়েছে, ইয়াসিন একটা পেয়েছে, এরা তো খুবই খুশি। আর হুমায়রাকে দেখছেন দূরে ওই যে। আর হুমায়রা নামাজ পড়ার পরে ও হুমায়রার খুবই জ্বর চলে এসেছিল, যার কারণে আমরা যাচ্ছি না আর কোথাও দূরে লং জার্নিতে। আর আমরা কি কি মজা করব সেগুলো আমি এই সামনে আমার অনেক ভিডিও আসবে, সেগুলো আপনারা দেখতে পাবেন। আজ দেখবেন শুধু ঈদের দিন আমরা কি কি করেছি আর কি রান্না বান্না করেছি এই আর কি। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক মানুষ ওই আপুটাকে ঘিরে আছে। আপুটা সবাইকে ডেকে ডেকে আর কি ঈদের সালামি দিচ্ছে। দেখে কিন্তু আমার খুবই ভালো লেগেছে, বিষয়টা খুবই আনন্দদায়ক।
বসতে সামনে, তাহলে মানুষজন ভিডিও করা যায়।
বাচ্চারা তো খুবই খুশি। যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন এই যে ইয়াসিনকে এই বাঁশিটা দিয়েছে আর হুমায়রাকে এই ঝুনঝুনি এবং ললিপপটা দিয়েছে যেটা খাচ্ছে।
আর সাথে একটা গাড়ি দিয়েছে এবং ঈদের সালামিও দিয়েছে। যাই হোক, এখানে আমরা বসে রয়েছি আর কি। বসে বসে নামাজ পড়া শেষ হয়ে গেলে দেন বাসায় যাব। বাসায় যেয়ে খাবার দাবার খেয়ে ঘুমিয়ে পড়ব। আর আমি যেহেতু অসুস্থ ছিলাম, যার কারণে বেশি আইটেম এবার আর করি নাই, শুধু যা যা করেছি সেগুলো আপনারা তো দেখতেই পাবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, এতে করে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে শেয়ার করে রেখে দিতে পারেন। তো আমরা নামাজ পড়ে বাসায় চলে এসেছি। তো আমার পাশে যে প্রতিবেশী আছে সে আমাদেরকে পায়েস দিয়ে গিয়েছে, আর আমি বাসায় সেমাই পাকিয়েছিলাম, সেটা আর কি যে ঠান্ডা করেছে ফ্রিজে রেখে, ঠান্ডা হলে খেতে ভালো লাগে। আর মাংস রান্না করেছিলাম, সন্ধ্যাবেলা খেয়েছি, আর এখন সকালে খেয়ে আমরা সবাই ঘুমিয়ে পড়ব। আর বিকালবেলা বাইরে বের হয়েছিলাম, তো বের হয়ে একটু জুবাইল গিয়েছিলাম ভাগ্নাদের সাথে দেখা করার জন্য। ওখান থেকে আমরা রেস্টুরেন্টে খাবার দাবার খেয়েছি।
ইয়াসিন খাওয়া শেষ?
আর খাবার দাবার খাওয়ার পরে যে মনে পড়েছে যে
তাড়াতাড়ি খাও। মামা
হ্যাঁ,
ভিডিও করতে ভুলে গিয়েছি।
ঈদের দিন মিষ্টি মুখ করেন। আমাদের খাওয়া শেষে,
বাসায়, আপনার বাসায়
তো যাই হোক, এই যে আমরা কুনাফা নিয়ে বসে গিয়েছি।
না না, এই যে রেস্টুরেন্টে খাওয়া শেষে,
এত মিথ্যা কথা বলেন। আসলাম বাসায়, আপনার বাসা নিয়ে আসলেন, আবার রেস্টুরেন্ট কেন?
না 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 না, রেস্টুরেন্টে খাওয়া শেষে এই যে পার্কের থেকে ঘুরে ঘুরে আসে, এখন খাওয়া শেষে কুনাফা খান, গরম গরম কুনাফা।
মিথ্যা কথা কাটটা গিয়ে বলেন বলেন।
গরম না? অনেক গরম, অনেক গরম, অনেক গরম,
আমি ভিডিও করে দেবো।
মজা আছে।
হুম।
মামিরে দেন, আপনারা একটা খান, আমরা একটা খাই।
আজ আর নয়, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
না, এখানে খান না, এখানে এটা বলি।